Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি যাচ্ছি শপিং মলে বাড়ির জন্য বাজার করতে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি জাপানের শপিং মলে আমাদের ভারতীয় যা সব সবজি পাওয়া যায় সেগুলো কি কি পাওয়া যায় আর সেগুলোর দাম কেমন। তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা পুরোটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
জাপানের অনেক সুপারমার্কেটেই আমরা গেছি বাজার করতে, কিন্তু সব থেকে বেশি পছন্দের এই সুপারমার্কেটটা আমার, কেননা বাইরেটা এত সুন্দর আর ভেতরটা তো এত সুন্দর সাজানো গোছানো, কি বলবো, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এই সুপারমার্কেটটা খোলা থাকে। চলো আমি এখন ভেজিটেবল কাউন্টারের দিকে চলে এসেছি, আর তাহলে তোমাদের দেখাই এখানে ভারতীয় কি কি সবজি পাওয়া যায় আর সেগুলোর দাম কেমন। আমি চলে এসেছি পেঁয়াজের দিকে। জাপানে সাদা পেঁয়াজ খুব ভালো পাওয়া যায়, লাল পেঁয়াজও পাওয়া যায়, কিন্তু লাল পেঁয়াজের এখানে অনেক দাম। এখানে একটা প্যাকেটের মধ্যে আটটা করে পেঁয়াজ রাখা আছে, আটটা পেঁয়াজের দাম চারশো উনত্রিশ ইয়েন। এরপর একটু এদিকে এগিয়ে এসে দেখলাম বাঁধাকপি রাখা আছে টাটকা টাটকা। এখানে হাফ বাঁধাকপিও কিনতে পাওয়া যায়, আর চাইলে গোটা বাঁধাকপিও কিনতে পারবে। একটা গোটা বাঁধাকপির দাম নিচ্ছে দুশো সাতষট্টি ইয়েন। আমি তো প্রায় সময় এই শপিং মলে এসে এমনি ঘুরে বেড়াই, আমার এত ভালো লাগে চারপাশের পরিবেশটা। জাপানের শুধু শপিং মল বলে নয়, বাড়ির সামনের যে রাস্তাঘাট সেটাও এত পরিষ্কার পরিচ্ছন্ন। এমনি যদি এখান দিয়ে ঘুরে বেড়ানো হয়, কোথাও যদি যাওয়ার সুযোগ নাও হয়, মনটা কিন্তু এমনি ভালো হয়ে যায়। মানে সারা বছরই টমেটোর দাম বেশি থাকে, কখনোই টমেটোর দাম কমে না। দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম ভ্যারাইটিসের টমেটো পাওয়া যায়। জাপানে আসার পর থেকে টমেটো খাওয়া একবারে প্রায় ভুলেই গেছি। এখানে রাঙালু খুব ফেমাস, জাপানিজদের খুবই পছন্দের একটা খাবার রাঙালু। এরা রাঙালু পোড়া খুব খেতে পছন্দ করে। তিন পিস করে রাঙালুর দাম একশো তেরো ইয়েন, ভারতীয় টাকায় মূল্য দাঁড়াচ্ছে একশো পঁচিশ টাকা একাশি পয়সা। আমাদের ইন্ডিয়াতে যেরকম নতুন আলু পাওয়া যায়, জাপানেও সেরকম নতুন আলু ওঠে। জাপানে এখন আলুর দাম খুবই বেড়ে গেছে। কচু খুব পাওয়া যায়, আর কচুর দাম আলুর থেকে একটু কমও হয়। দুদিকে দুটো প্যাকেটে কচু রাখা আছে, কিন্তু দাম ডিফারেন্ট। তার কারণ হচ্ছে দুটো কচুর কোয়ালিটি দুরকম। কি ব্রোকলিও পাওয়া যাচ্ছে, ব্রোকলির দাম দুশো তেরো ইয়েন। ফুলকপি যে কত রকম কালারের হয় সেটা জাপানে আসার পরই আমি দেখতে পেয়েছি।
এখানে বেগুনি কালারের ফুলকপি, হলুদ কালারের ফুলকপি, সাদা কালারের ফুলকপি পাওয়া যায়। আমি শপিং মলে এসে দেখতে পেলাম ফুলকপির দামটা অনেকই কম, একশো সত্তর ইয়েন। লাল, হলুদ, সবুজ অনেক কালারেরই ক্যাপসিকাম পাওয়া যায়। এক একটা ক্যাপসিকামের দাম দেখতে পাচ্ছ কত লেখা আছে, তো একুশ ইয়েন করে। এখানে বেগুনেরও অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়। আর এক একটা প্লাস্টিকের মধ্যে কখনো কখনো দেখি এক একটা করে বেগুন রাখা আছে, সেই এক একটা বেগুনের দামই তিনশো ইয়েন করে থাকে। যেমন দেখো না এই বেগুনটা, এই বেগুনটা আমাদের ইন্ডিয়াতে শীতকালে খুব পাওয়া যায়। জাপানিজদের মটরশুঁটি খুবই পছন্দের একটা খাবার। জাপানিজরা জানো তো মটরশুঁটি খোসা সমেতই খায়। লাল পেঁয়াজের দাম একশো পাঁচ ইয়েন। এর মধ্যে মোটে এই কটা করে ধনেপাতা আছে। এখানে ধনেপাতার এত দাম না যে ধনেপাতা খাওয়ার ইচ্ছাটাই মরে যায়। এর কুমড়োগুলো খুবই ভালো হয় খেতে। ইন্ডিয়ার কুমড়োর থেকে এখানের কুমড়োগুলো আমার খেতে খুব ভালো লাগে। প্যাকেটের মধ্যে মোটে পাঁচটা করে লঙ্কা আছে, তিনশো একুশ ইয়েনে বিক্রি হচ্ছে। আমার দু চোখের বিষ ছিল ইন্ডিয়ায় থাকা অবস্থায় কোনোদিনই মূলো খেতে ভালোবাসতাম না। এখানে আসার পর এখন মাঝে মাঝে মূলো খাই। এখানের মূলো কিন্তু ইন্ডিয়ার মূলোর মতো অতটা স্মেল ছাড়ে না রান্না করলে। সুপার মার্কেট থেকে যদি এখানে ভেন্ডি কেনা হয়, এখানের ভেন্ডির প্রচুর দাম থাকে, তাই সবসময় আমরা হোলসেল মার্কেট থেকেই ভেন্ডি কিনে আনি, তাহলে ভেন্ডির দামটা একটু কমে পাওয়া যায়। এখানের মানুষের স্যালারি কিন্তু একই আছে, দিন দিন সব জিনিসের দাম অতিরিক্ত হারে বেড়ে যাচ্ছে। ছোট থেকে বড় হয়েছি যেসব সবজিগুলো খেয়ে, সেই সব সবজি এখানে শপিং মলে না পাওয়া গেলেও মোটামুটি কিছু কিছু সবজি ইন্ডিয়ার পাওয়া যায় এখানে। শশা তো আমার খেতে খুব ভালো লাগে। এখানে আসার পর এখানে শশাগুলো আমার খেতে আরো বেশি ভালো লাগে এই কারণেই, কেননা এখানে শশাগুলো খোলা শুদ্ধ খাওয়া যায়। আর জানো তো বাজারে এলেই সব জিনিস ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে, দেখলেই মনে হয় কিনে নিই। অনেক সময় এরকমও হয় যে ঘরে অনেক সবজি আছে, তবুও আমি কিনে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিই। ইন্ডিয়াতে যে পাতিলেবু পাওয়া যায়, সেই পাতিলেবুর এখানে দুরকম ভার্সানের পাওয়া যায়। একটা বাইরের কালারটা হলুদ হয় পুরো, আর একটা সবুজ হয়। এক পিস করে পাতিলেবুর দাম দুশো তেরো ইয়েন। টাকায় মূল্য একশো পঁচিশ টাকা একানব্বই পয়সা।
আজকে আমি শপিং মল থেকে বাড়ি ফিরছি অন্য একটা রাস্তা দিয়ে। রাস্তাটা এত সুন্দর, তাই ভিডিও না করে পারলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে আজকের ব্লগটা অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ দেখতে পাবে আমার চ্যানেলে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।